তার বয়স এখন ৭৮ বছর। হারিয়ে গেছিলেন তিনি ১৯৬৮ সালে, আর ৫৬ বছর পর পাওয়া গেল তার মৃতদেহ। কিন্তু সেই মৃতদেহটা যে শরীরের, সেই শরীরের বয়স কিন্তু ৭৮ বছর নয়, ২২ বছরের। কি করে সম্ভব হলো এই অবাস্তব ঘটনা? মৃতদেহটাই বা কার? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সময়টা ১৯৬৮ সাল। ডাক এলো ভারতীয় সেনার থেকে। ২২ বছরের এক তরুণ অনেক স্বপ্ন নিয়ে দেশের সেবায় নিজেকে সঁপে দিতে সেনাবাহিনীতে যোগদানের যে আবেদন করেছিলেন, তার হাত ধরেই এই ডাক। তিনি পাড়ি দেন সেনাবাহিনীতে যোগ দিতে। প্রাথমিক কিছু তালিমের পর তাকে পোস্টিং দেওয়া হয় লেতে। চণ্ডীগড় থেকে ১০২ জনের সঙ্গে ওই যুবকও চড়ে বসেন ভারতীয় বায়ুসেনার অ্যান্টোনভ AN-12 নামক বিমানে। Rohtang Pass এর কাছে সেই বিমানটা অত্যন্ত খারাপ আবহাওয়ার মধ্যে পড়ে যায়। যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায় বিমানের সঙ্গে। বরফে ঢাকা উপত্যকায় কোথায় যেন হারিয়ে যায় সেই আস্ত বিমানটা। Kerala র Pathanamthitta জেলার এলান্তুরের বাসিন্দা ২২ বছরের চেরিয়ানের স্বপ্ন প্রথম পোস্টিংয়ের আগেই শেষ হয়ে যায় Rohtang Pass এর পুরু বরফের কোলে। তারপর শুরু হয় অপেক্ষা। ছেলের দেহটা একবার অন্তত চোখের দেখা দেখার অপেক্ষায় চেরিয়ানের গোটা পরিবার অপেক্ষায় থাকে। দিন পার করে মাস, মাস পার করে বছর কাটতে থাকে সময়, কিন্তু চেরিয়ানের জন্য অপেক্ষার দিন শেষ আর হয় না। অবশেষে ৫৬ বছর পর সেই বরফের মধ্যে থেকেই উদ্ধার হলো চেরিয়ানের দেহ। সঙ্গে আরও তিনজনের দেহ উদ্ধার হয়েছে। সেই খবরও পৌঁছে গেছে চেরিয়ানের পরিবারের কাছে। এখন বেঁচে থাকলে চেরিয়ানের বয়স হতো ৭৮ বছর। এতদিন পর তিনি ফিরছেন তার বাড়িতে। তবে নিথর দেহটা ফিরছে ৭৮-এর বৃদ্ধ হয়ে নয়, সেই ২২ বছরের যুবক হয়েই। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।